আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল থেকে এই ব্লগটা শুরু করেছি। তো সকালের জন্য নাস্তা তৈরি করে নিয়েছি, আমাদের জন্য পরোটা বানিয়েছি, আমার শাশুড়ির জন্য রুটি বানিয়ে নিচ্ছি। তো সকালে ঘুম থেকে ওঠার পর দেখা যায় একদম দৌড়ের মধ্যে যায় আমার সময়গুলা। যেহেতু আমার ঘরে ছোটো বাচ্চারা আছে, বাচ্চাদের সবাইকে একজন একজন করে নাস্তা খাইয়ে দিতে হয়। খাইয়ে বলতে আমার বাচ্চারা দেখা যায়, বড়রাও দেখা যায় কিছু নিয়ে খেতে পারে না, সব কিছু নিয়ে দিতে হয়। তো সকালে আমাকে দেখা যায় কয়েকবার করে নাস্তাটা বানাতে হয়, যেহেতু আমি একসাথে বানিয়ে রাখি না। আমরা যেহেতু পরোটা খাই, পরোটা দেখা যায় বানিয়ে রাখলে বা ভেজে রাখলে একটু ঠান্ডা হলে খেতে ইচ্ছে করে না, গরম গরম পরোটাটা খেতে ইচ্ছে করে, পরোটা বলেন বা রুটি বলেন। তো সেই কারণে হচ্ছে আমরা বারবার মানে যে ঘুম থেকে উঠে সকালে তাকে আগে দিয়ে দিই, বা তাসির দোহা দেখা যায় এখন যেহেতু স্কুল খোলা, ওদেরকে সকালে একবার খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। এরপর আমি আর নুসাইবার আব্বু করি। এরপর দেখা যায় আমার শাশুড়িও যেহেতু অসুস্থ আজকে কিছুদিন ধরে, তো উনিও দেখা যায় সকালে একটু দেরিতেই ঘুম থেকে উঠে। তো আমার শাশুড়ির জন্য একবার বানাই, তো কয়েকবার সকালে নাস্তার পর্বটা কয়েকবার চলে। তো এরপরে দেখা যায় তাওরাতকে কিছু খাওয়াতে অনেকটা সময় চলে যায়। ছোটো বাচ্চাদের খাবার দাবার খাওয়াতে কিন্তু অনেক বেশি প্যারা দেয় বাচ্চারা। খুবই কষ্টের মধ্যে দিনগুলো পার করি আমি বাচ্চাদের খাবার দাবার নিয়ে। তো প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে দেখা যায় আমাকে খাবার দাবার নিয়ে খুবই কষ্ট দেয় আমার বাচ্চারা, এত বেশি কষ্ট হয় খাবার খাওয়াতে। তো তাওরাত দেখা যায় ইদানিং কোনো খাবারই মুখে দিতে চাচ্ছে না, মানে যেটা দিই সেটাই ফেলে দেয়। তো ওর বয়স দেখা যাচ্ছে এখন 19 মাস। 19 মাসে দেখা যায় বাচ্চারা গোটা ভাত চিবিয়ে খেতে পারে বা যে কোনো খাবার দাবার চিবিয়ে খেতে পারে, কিন্তু তাওরাত কিন্তু এখনও কিন্তু মুখে চিবিয়ে কোনো খাবার খায় না। ওকে খিচুড়ি বানালেও ব্লেন্ডার করে একদম মিহি করে খাওয়াতে হয়, তাও বা অনেক জোরাজুরি করে। এখনও দেখা যায় ও একটা কলা খায় না বা একটা ডিম পোচ করলে সেটা মুখে দিলে খায় না।
খুবই কষ্টের মধ্যে আছি আমি তাওরাতের খাবার দাবার নিয়ে। তো তাওরাতকে খাবার খাওয়াতে দেখা যায় অনেকটা সময় পার করে ফেলি। তো রান্নাবান্না করার ক্ষেত্রে দেখা যায় আমার অনেক বেশি লেট হয়ে যাচ্ছে, যেহেতু আমার শাশুড়িও দেখা যাচ্ছে অসুস্থ, ওনাকে কিছুক্ষণ নাস্তা দিয়ে আসি বা ওনাকেও একটু সময় দিচ্ছি। এরপর রান্না বান্না, সকালে নাস্তার পর্ব শেষ করে দেখা যায় এক গাদা ধোয়া পাটলা হয়, এগুলো ধুয়ে পরিষ্কার করে রান্না করতে দেখা যায় আমার 12টা 1টার মধ্যে হয়ে যাচ্ছে। আসলে যারা একা হাতে সংসার করে তাদের কিন্তু অনেক বেশি কষ্ট হয় সব কিছু একা ম্যানেজ করতে বা গুছিয়ে নিতে। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বাচ্চা পালন করা, সবাইকে রান্না বান্না করে খাওয়ানো, সংসার সামলানো, এটাও কিন্তু অনেক বড় একটা সোয়াবের কাজ বা মেয়েদের কাঁধে একটা বিশাল বড় দায়িত্ব থাকে কিভাবে সংসারটা একা হাতে গুছিয়ে রাখবে। আসলে আমরা মেয়েদেরকে না আল্লাহ তাআলা অনেক বেশি ধৈর্য ধারণ করার ক্ষমতা দিয়েছে, কষ্ট সহ্য করার ক্ষমতা দিয়েছে, নয়তো মেয়েরা এইভাবে স্মুথলি কিন্তু সংসারটা সামলিয়ে যেতে পারতো না। আমি নিজেকে নিয়ে অনেক ভাবি বা চিন্তা করি কিভাবে সম্ভব এত কিছু করা, বা আমি তো কোনো কিছু করছি না, শুধু সংসারটা সামলাচ্ছি, বাচ্চাদেরকে লালন পালন করছি। অনেক মারা আছে ঘরেও সংসার সামলায় বা বাহিরেও কাজ করে, জব করে, বিভিন্ন রকম বিজনেস করে। তো সংসারের মায়াটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মায়া, যে মায়া জালে আটকালে কিন্তু আর বের হওয়া যায় না। তো এদিকে হচ্ছে আমি রান্নাবান্না করে নিয়েছি, জোহরের আজান পড়ে গিয়েছে। তো একটু পর কিন্তু সবাইকে খাবার দাবার খাওয়াতে হবে, দিতে হবে। তাসির দোহা স্কুল থেকে আসবে। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে একদম পাতলা ঝোল দিয়ে ঝিঙে রান্না করছি। আমার শাশুড়ি দেখা যাচ্ছে কয়েকদিন ধরে তেমন কিছু খেতে চাচ্ছে না, উনি শুধু বলছে মানে শসা রান্না করার জন্য, সবজি জাতীয় খাবারগুলো বেশি খাচ্ছে। তো আমি পাট শাক রান্না করেছি। পাট শাক আমাদের এখানে কিন্তু এটাকে নাড়ি শাক বলে, তো নাড়ি শাক রান্না করেছি একদম ঝোল ছাড়া শুকনা শুকনা করে। এরপরে পাঙ্গাস মাছ রান্না করেছি। এটা কিন্তু আমার শাশুড়ি খাবে না, এই পাঙ্গাস মাছটা আমাদের পুকুরের পাঙ্গাস মাছ। তো আমার শাশুড়ি দেখা যায় পাঙ্গাস মাছ খায় না, তো আমাদের জন্য পাঙ্গাস মাছ রান্না করেছি। এরপর আমার শাশুড়ির জন্য হচ্ছে নাড়ি টিকা রান্না করেছি, তেলাপুয়া মাছ। তো এই তো আমার আজকের রান্না বান্না। আর গরমের মধ্যে দেখা যাচ্ছে তেমন কিছু খাওয়া যাচ্ছে না, একটু পাতলা ঝোল করে সবজি রান্না করলে এটা দিয়ে কিন্তু পেট ভরে খাওয়া যাচ্ছে, বা শাক জাতীয় মাছ জাতীয় বেশি মশলা খাবার দাবার কিন্তু খেতে পারছি না।
তো এদিকে হচ্ছে আমি চা বানিয়েছি, রান্নাবান্না শেষ করে দেখা যায় আমার একটু চা খেতে ইচ্ছে করে। তো নুসাইবার আব্বু বলল উনিও খাবে, তো আমরা দুইজনের জন্য চা বানিয়ে একটু ড্রয়িং রুমে বসেছি। আর এদিকে তাসির দোহা না থাকলে কিন্তু তাওরাত খুবই বিরক্ত করে। নুসাইবার আব্বু দেখা যাচ্ছে ঈদের পর থেকে বাড়িতে আছে, উনি শহরে একটু দেখা যাচ্ছে ফ্রি আছে, ফ্যাক্টরি বন্ধ ওনাদের, তো সেজন্য বেশি সময় দিতে হচ্ছে না ওখানে। তো এখন দেখা যাচ্ছে বাড়িতেই যেহেতু আছে, নুসাইবার আব্বুকে আমি তাওরাতকে একটু সামলাতে দিয়ে এরপর রান্না বান্না করি। তো ও দেখা যায় সব কিছুতে এত বেশি ধরে, আমি যখন ধোয়া পাটলা করি, থালা বাটি ধুই, তখন বেসিনে গিয়ে পানি ধরবে, মানে সব কিছুতে ওকে কিন্তু হাত দিতে হবে। তো এখনও দেখতে পাচ্ছেন ও বিস্কিটটা কিন্তু ইচ্ছে করেই ফেলে দিচ্ছে, আমি তুলে দিচ্ছি। তো নুসাইবার আব্বু একটু পর বাহিরে যাবে, আমি ওনাকে আমাদের ড্রয়িং রুমের ওয়ালটা দেখাচ্ছিলাম। আমাদের ড্রয়িং রুমের ওয়ালটা এত বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, কালারটা ফেটে ফেটে উঠে যাচ্ছে। তো কালারটা কিন্তু দেওয়ার পর অনেক বেশি সুন্দর ছিল। এই কালারটা ছিল হচ্ছে বার্জার লাক্সারি সিল্ক যে কালারটা, এই কালারটা দিয়েছিলাম। তো যেহেতু আমাদের বাড়ির রংটা হচ্ছে এটা কি প্লাস্টার প্রিন্ট, প্লাস্টার প্রিন্টগুলো দেখা যাচ্ছে যখন পানি লিক করে তখন কিন্তু ফেটে ফেটে উঠে যাচ্ছে। তো খুবই শখ করে কিন্তু বাড়ির কালারটা করিয়েছিলাম। তো এটারও কিন্তু একটা কিন্তু আছে, পেছনের ওয়ালটা কিন্তু আমাদের প্লাস্টার করা হয়নি, সেজন্য পানি চুপসে, এটা কিন্তু বর্ষাকালে বেশি হয়ে যায়, পানি চুপসে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস্টারগুলো একটু ফেটে ফেটে উঠে যাচ্ছে। তো এটা নিয়ে চিন্তা করছি কি করা যায়, পাশের ওয়ালও ড্যামেজ হয়ে যাচ্ছে পানি চুপসে, বর্ষাকালে এটা একটু বেশি দেখা যায়। তো এখন দেখা যাচ্ছে ওয়ালপেপার, বিভিন্ন রকমের ওয়ালপেপার বের হয়েছে। তো আমি নুসাইবার আব্বুর সাথে বললাম যে ওয়ালপেপার লাগালে কি হয়, এটা ভালো হবে কি না। তো উনি বলছিল যেহেতু পানি চুপসে যাচ্ছে, এটা ওয়ালপেপার লাগালে যেহেতু এটা গামের উপর লাগানো হয়, এটাও কিন্তু ফেটে উঠে যাবে বা গামটা নষ্ট হয়ে যাবে। তো দেখা যাক এটা নিয়ে কি করতে পারি। খুবই বাজে দেখাচ্ছে, যেহেতু ড্রয়িং রুমে ঢোকা মাত্র এই ওয়ালটা দেখা যাচ্ছে। এরপর নুসাইবা আব্বু হচ্ছে বাহিরে গিয়েছে, বাহিরে হচ্ছে আমাদের একটা আত্মীয় না, খুবই কাছের একটা আমার ভাইয়ার ক্লোজ ফ্রেন্ডের ছোটো ভাই মারা গিয়েছে, ওনার জানাজা গিয়েছে। নুসাইবার আব্বু আসরের নামাজের পর জানাজা ছিল। তো আমার ভাইয়ের ছোটো ভাই হচ্ছে আমাদের ওখানে বাসা, আর আমাদের এলাকাতেই ওদের বাড়ি। তো ঈদ করতে এসেছে, ঈদ করতে এসেছে, ভাগ্য কি দেখেন মানুষের মৃত্যু কিভাবে হয়। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে কিন্তু ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এভারকেয়ার হসপিটালে রেখেছে 7-8 দিন। এরপর ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে, ওখানেই মারা গিয়েছে। প্রায় 15-16 দিন পর কিন্তু মারা গিয়েছে। খুবই খারাপ লেগেছে। আর আমার খারাপ লাগার কারণ হচ্ছে কি জানেন, আমার ভাইয়ের ফ্রেন্ডের ছোটো ভাই, তবে আমার কিন্তু খুবই খারাপ লাগছে, কষ্ট লাগছে। সেটার কারণ হচ্ছে ওই ছোটো ভাইটা কিন্তু আমার নুসাইবাকে কয়েকবার ব্লাড দিয়েছে। আর আমার ভাইয়ার ফ্রেন্ড মানে ওর বড় ভাইও, দুই ভাই কিন্তু নুসাইবাকে ব্লাড দিয়েছে কয়েকবার। আমার শুনে এত বেশি কষ্ট লেগেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরও কিন্তু আমার ভাইয়া কিন্তু দেশে নাই এখন বর্তমানে। আমার ভাইয়া দেশের বাহিরে থাকতো, যদি এখানে চলে আসতো জানা যায়। তো ভাইয়া বলছিল যে নুসাইবার আব্বুকে যাওয়ার জন্য, আমাদের সাথে খুবই সম্পর্ক আছে, তো অন্তত জানাজায় হলো একটু যাওয়ার জন্যে। তো নুসাইবার আব্বু ওখানে গিয়েছে। তো ওই ভাইটা যেহেতু অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্টের 2 দিন আগেও কিন্তু নুসাইবার আব্বুর সাথে কথা হয়েছে। নুসাইবার ব্লাড দেওয়ার কথা ছিল এবারে, মানে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে ঈদের পর আর কি। তো ওর একটু খারাপ লাগছিল বা দুর্বলতা একটু ওর ডায়রিয়ার মতো হয়েছে, সেজন্য নুসাইবার আব্বুকে বললো এবারে আর ব্লাড দিবে না, যেহেতু একটু অসুস্থ হয়ে পড়েছে। তো নুসাইবার আব্বু বললো সমস্যা নাই, যদি সুস্থ হয় আগামীবারে নুসাইবাকে ব্লাড দিবে। তো অনেক বেশি কষ্ট লাগছে, মানে মারা যাওয়ার 2 দিন আগেও কিন্তু নুসাইবার আব্বুর সাথে কথা হয়েছে। তো একটা জলজ্যান্ত ছেলে ঈদ করতে এসে কিন্তু আর বাসায় ফিরে যাওয়া হয়নি। তো খুবই কষ্ট লাগছে। সবাই দোয়া করেন যাতে ভাইটাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস দান করে। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।